ফজল ভাই, তুমি একটা কথা চিন্তা করছো?
হ্যাঁ ক, কি ক শুনি।
ওই যে ফারুক আগে আম করে যে সময় দিছে, অন্তত সময় দেয় না, বিয়াটা কইরা ওখানে গড়তেই পারে না, বউ পাইয়া ওখানে আমগো কথাই ভুল গেছে।
হুম হ্যাঁ রে তুই তুই কইবি কি এই জিনিসটা আমিও চিন্তা করি বুঝছস।
হ্যাঁ
ফারুক আগে মনে কর ভাত খাইছে বাড়িত, হ্যাঁ আয়া কুলি করছে কই জানস, আমরা এই বড় তোর এই মামার দোহানে কাঞ্চনটার দোহান হয়, আর অহন মনে কর তারে ফাই না বুঝছস।
হুম
মানে এটাই ভাবি মানুষে বিয়া হইলে জানস কেমন জানি আসলে হইয়া যা, মানে কি
আরে আগে কত যে সময় ফোন দিছে আয় পড়ছে, যে নয় গেছে হ্যাঁ লগে ছিল, আর ওখানে বিয়া কইরা আমরা ফোন দেই ডাহি কথাই কর না, দেখাই না তা কত কইব কেমনে, গড়তেই পারে না বিয়া কইরা না।
মানে এই তো কইলাম না বিয়া হলে মানুষ জানি আসলে বুঝলাম না কেমন জানি হইয়া যা।
আচ্ছা হ্যাঁ
আচ্ছা অনেক শুনাম কি কই, হেই যে দেখা যায় এটা কেটা ফারুক মনে হয়, হ্যাঁ ন হেন যাই বুঝছস, যাতে দেখি ন ফারুক অনেকদিন ধরে দেখি টেহি না, এই যে আছে।
হ্যাঁ আচ্ছা লও যাই দেখি।
কাকা
এ ফারুক ভালো আছো?
আছি মোটামুটি আছি।
ভালো আছো না?
তোমার দেহি টেহি না কারণ নাকি বুঝলাম না।
তোমার তো
বউ
আগে তো আমরা লোকে চব্বিশ ঘন্টা আড্ডা দিতা, এখন তো তোমার দেহা দেহাই জানা, কারণটা কি?
বউ তোমার লগে আমি কইতেছি নতুন নতুন দেখা করছি তো, বাইরে একটু সময় দিতে।
হ্যাঁ
নতুন বিয়া করছে কি আম করে ভুলে যাবা?
না চাচা বলছি না, ঘটনা হয়েছে তুমিও যে প্রশ্নটা করো, এই চাচাও যে প্রশ্নটা করছে, এরকম প্রশ্ন আমার অনেকেই করে যে নতুন বিয়া শাদী করছি আমি বলে করতে পারি না, দোকান পাড়ি আই না। কিন্তু চাচা আমি দুইটা কথা কই শুনো, একটা মানুষ যখন নতুন বিয়া শাদী করে একটা মেয়ে মনে করো তার বাড়িতে আনে, অবশ্য তো মেয়েটা না, এই বাড়িটার মধ্যে তার কিন্তু মানায় নিতে তার অনেক সময় লাগে।
হ্যাঁ
তখন কিন্তু ওই পর্যাপ্ত পরিমাণে স্বামী কিন্তু তার এই মেয়েটাকে কিন্তু তার স্ত্রীর কিন্তু সময় দিতে হয় নতুন অবস্থায়, কারণ মেয়েটা তো অনেক দূর থেকে আসে, বাড়ি তো আর পরিচিত না, অপরিচিত না।
এটা ঠিক আছে তোমার কথা।
হ্যাঁ ঠিক আছে। নতুন শাশুড়ি, নতুন শ্বশুর, ননদ ননদি, ঠিক আছে, তখন এই মানুষগুলোর সাথে তার মিশতে একটু সময় লাগে।
হুম হুম
কিন্তু আমি তো তার কাছের মানুষ, এই জন্য তারে আমার সময় দিতেও এটা অনেকেই ভুল মনে করে, ভুল বুঝে যে একটা মানুষ বিয়া করলে কি আসলে কি বাড়িতে কি বাড়িতে না, হ্যাঁ বাড়িতে, কিন্তু একটু সময় বউ দিতেও, নতুন বউ বিয়া করলে একটু সময় দিতেও, এটাই। কিন্তু তোমরা তো যারা ভাবতেছো আমি কিন্তু এই ধরনের লোক না, আমার মন কিন্তু তোমরা লগে সব সময় থাকে, মন কিন্তু আমার সব সময় মনে করো যে তোমরা লগে আগে যাবা চলছি, ওখানে কিন্তু এবার চলবার মন চা,
এই কারণে হুন তুমি জানো না,
হ্যাঁ
কিন্তু চলতে পারতাছি না, কিছু সময়ের ব্যবধানে মানে অনেক কিছুই সিক্রিফাইস করে চলতে হয়, বুঝছো না?
ঠিক আছে বুঝছি। অনে হুন ফারুক তুমি জানো না তোমার আছে কয়দিন ধরে দেখি না, হ্যাঁ আমি কাঞ্চনরে জিগাই, মাসুদ মামুরে জিগাই, হ্যাঁ জানো না আমি তোমার লাগিয়া অনেক আসল কিন্তু ফরানপুরে বুঝছো না দেখলে
আরে আমারও তো
আসলে তোমারে অনেক মিস করছি, তুমি আয়ো না দেখে আমরা তো তোমারে ভুল বুঝছি, মানে হেরা জিগাই হেরা জিগাই পাই না তো এই জন্য।
বুঝছো সমস্যা নাই। মনে করো শুনো নতুন বিয়া করছো ঠিক আছে, তুমি যে কথাটা কইছো সেটিং সেটিং হওয়াটা ভালো বুঝছো, স্বামী স্ত্রী সেটিং হওয়াটা ভালো, মিল মোহাব্বত ভালো। তুমি যে কথাটা কইছো এটা খুব সুন্দর কথা কইছো।
না, এটা কিন্তু প্রত্যেকটা প্রত্যেক আমি না খালি, এটা দেশে যতগুলা ছেলে আছে বিয়া শাদী করলে কিন্তু অনেক বন্ধুরা আছে, কিরে তোরা তো আগের মতো পাই না, সময় দিস না। আসলে কিন্তু মূলত তার তার যে সমস্যাটা সমস্যাটা হলো নতুন মানুষ, তার সাথে একটু সময় দিতে হইব। নতুন নতুন বিয়া করলে বউয়ের কাছে সময় দিতে হইব, বউয়ের সময় দিতে হইব, এটাই নিয়ম।
হ্যাঁ, এটা ঠিক আছে, হ্যাঁ।
এটা ছাড়া এছাড়া কিছু করার নাই। কিন্তু অনেকে ভাবে কি যে আসলে বিয়া করে পাল্টে গেছে, কিন্তু একটা মানুষ কখনো পাল্টে না। বন্ধু বান্ধব একটা জিনিস যে এটা মৃত্যুর আগ পর্যন্ত থাকে।
হুম, এটা ঠিকই কইছো।
কিন্তু নতুন বিয়া শাদী করলে একটু সময় বাড়ি দিতে হয়, না দিলে মনে করো যে সমস্যা, আসলে সমস্যা। যে কথাটা তোমার আমি কিছুক্ষণ আগে বলছি, এটাই এটাই নিয়ম, এটাই বাস্তব।
আচ্ছা শোনো, অনে আমরা তো তোমার ভুল টুল বুঝছি, তোমাদের সমস্যা এটা তো আমরা বুঝতে পারি নাই, আমরা তোমার ভুল বুঝছি, এলা তুমি রাগ করো না, ঠিক আছে?
না না না, রাগের কিছু নাই, রাগের কিছু নাই। এটা তোমরা যে কথাটা কইছো এইরকম কথা আমার অনেকেই জিগা যে বিয়া শাদী করে আসলে পাল্টে গেছো, আসলে পাল্টে যাওয়ার কিচ্ছু নাই। যে বারবার একই কথা কওয়াটা ঠিক না, মানে নতুন বিয়ে করলে বউয়ের সাথে একটু সময় দিতে হয়, ঠিক আছে না?
আচ্ছা ঠিক আছে, ওনে সব কথা শুনো, শুনছি, হ্যাঁ সুন্দর কথা কইছো।
আচ্ছা
ওনে শুনো, আইসো মাঝে মাঝে, বুঝছো?
না না পাইবা আস্তে আস্তে।
ভরতপুর শুনো, ভরতপুর মাঠে তোমরা লইয়া যাই যে আড্ডা দিতাম, কি শান্তি, বুঝছো, কি ভালো লাগে বন্ধু বান্ধব লইয়া।
আরে
হ্যাঁ, মাঝে মাঝে আইসো, দেখাশোনা করে যাইও, ঠিক আছে?
আইসো যে আইসো।
এটা তো এটা তো।